Good morning. আজকে আমি বানাবো ভেজ বিরিয়ানি। ইয়েস, পনির আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে সুন্দর করে বানাবো ভেজ বিরিয়ানি। তার জন্য আমি গ্যাস জ্বালিয়ে নিলাম এবং হাঁড়িতে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আলাদাভাবে আদা জিরে পেস্ট করার জন্য মিক্সিতে দিয়ে দিয়েছি। দেখো পেস্ট হয়ে গেছে। আর এদিকে গোটা গরম মশলাগুলো যেমন জিরে, তেজপাতা, লবণ, জৈত্রী, জায়ফল, সাথে দিয়েছি এলাচ, দারচিনি আর অল্প একটু পরিমাণ মতো তেল জলের মধ্যে দিয়ে দিয়েছি। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করি এবং সাইডে আমি পনিরগুলোকে আরেকটা পাত্রে ভালো করে ভেজে নিই। এটা মশলা দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ রাইসটা হয়ে গেছে আধা পরিমাণ, পনিরগুলো এদিকে ভাজা হয়ে গেছে। আলুগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। সোয়াবিনগুলোকে ভেজে নিয়ে মশলা দিয়ে আলুগুলোকে কষাচ্ছি। ব্যাস, কষানো পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। হালকা পরিমাণ জল দিয়ে ওর মধ্যে স্টিম, আধা স্টিম করে রাখা রাইসগুলোকে দিয়ে দেবো এবং অল্প অল্প করে মশলা মিশাবো। ওপরে ঢেলে দিয়েছি সুন্দরভাবে পনির আর সোয়াবিন। দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানি রেডি। রেখে দিলাম, আধা ঘন্টা পরে এটা সার্ভ করব। ব্যাস, আমার মাম্মা স্কুল থেকে বাড়ি এসে বিরিয়ানির গন্ধে পাগল। সে বলছে আমি আগে বিরিয়ানি খাবো, তারপরে অন্য কাজ। যাই হোক।